সদ্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে স্টেট ডিপার্টমেন্টের অন্যতম আলোচিত মুখ ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি DonaldLu. তিনি দক্ষিণ এশিয়া বিশেষ করে Bangladesh ও পাকিস্তানের রাজনীতিতে ব্যাপক আলোচিত ছিলেন ২০১১ থেকে ২০২৪ সাল পর্যন্ত। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে চলে গেছেন এই কূটনীতিক। লুর মেয়াদ ২০২৫ সালের ১৭ জানুয়ারি শেষ হয়েছে এবং তিনি পদত্যাগ করেছেন। লু যেন অনেকটা নীরবে নিভৃতে তার মেয়াদ শেষে দায়িত্ব পালন করে চলে গেছেন। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে স্পষ্টভাবে বলা হয়েছে, লু তার মেয়াদ শেষ হওয়ায় পদত্যাগ করেছেন এবং তাকে সরানো হয়নি। DonaldLu Bangladesh এর রাজনীতিতে বহুল পরিচিত মুখ। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতনের আগে ও পরে DonaldLu দুদফায় Bangladesh সফর করেন। পাকিস্তানের রাজনীতিতে সরকার পতনের কারিগর হিসেবে পরিচিত এই মার্কিন কূটনীতিকের Bangladesh সফরের পরপরই শেখ হাসিনা সরকারের পতন হয়।